চলছে ফিফার আন্তর্জাতিক উইন্ডো। আর আন্তর্জাতিক উইন্ডোতে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কয়েক ঘন্টার ব্যবধানে মাঠে নেমেছে ব্রাজিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা খেলেছে প্যারাগুয়ের বিপক্ষে আর ব্রাজিলের ম্যাচটা ছিল ভেনেজুয়েলার বিপক্ষে। ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দলই প্রতিপক্ষের মাঠে খেলেছে এদিন। প্যারাগুয়ের বিপক্ষে অপ্রত্যাশিত পরাজয় বরণ করে নিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে পরাজিত না হলেও শুরুতে এগিয়ে যাওয়া ব্রাজিল শেষ পর্যন্ত হারিয়েছে পয়েন্ট। এক কথায় জয়হীন থাকল ব্রাজিল ও আর্জেন্টিনা। ভেনেজুয়েলার বিপক্ষে শুরুতে রাফিনহার চমৎকার গোলে এগিয়ে যাওয়া ব্রাজিল দ্বিতীয়ার্ধের শুরুতেই প্রথম মিনিটেই গোল হজম করেছে। সমতায় ফিরেছিল ভেনেজুয়েলা। এক এক গোলের সমতা নিয়ে শেষ পর্যন্ত মাঠ ছাড়তে হয়েছে ব্রাজিলের। অন্যদিকে আর্জেন্টিনা প্রথমার্ধের 11তম মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে এগিয়ে যাওয়ার পর 19তম মিনিটে হজম করেছে প্রথম গোল। এক এক গোলের সমতা নিয়ে প্রথমার্ধ শেষ করেছে আর্জেন্টিনা প্যারাগুয়ে। পরে দ্বিতীয়ার্ধে 47তম মিনিটে গোলের দেখা পেয়েছে প্যারাগুয়ে, পিছিয়ে পড়ে আর্জেন্টিনা। বাকি সময়ে আর সেই গোল পরিশোধ কিংবা এগিয়ে যাওয়া হয়নি তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। শেষ পর্যন্ত আর্জেন্টিনার হার 2-1 ব্যবধানে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে পয়েন্ট টেবিলে ব্রাজিল ও আর্জেন্টিনার এই দুই ম্যাচ শেষে এসেছে পরিবর্তন। 4 নম্বর পজিশন থেকে 3 নম্বরে উঠে এসেছে ব্রাজিল। 11 ম্যাচে 17 পয়েন্ট অর্জন সেলেসাওদের। অন্যদিকে আর্জেন্টিনা পরাজিত হওয়ায় পায়নি কোনো পয়েন্ট। 11 ম্যাচে 22 পয়েন্ট নিয়ে সবার উপরে আছে Messi রা।